নৃত্য ছন্দে আনন্দে গানে গানে আহ্বানে আমরা জানাই, ওরে আয় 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 সাদের ব্রাহ্মণবাড়িয়ায়, মেঘনা কন্যা তিতাস নদীর সুরের আঙিনায়। আর এই ব্রাহ্মণবাড়িয়া নিয়েই গানের সঙ্গে নৃত্য পরিবেশন করছেন ব্রাহ্মণবাড়িয়ার কৃতিশিল্পী অভিনয় তারকা এবং সঙ্গে আছেন স্থানীয় একদল নৃত্যশিল্পী।
সাঈদ
বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে যায়। বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে যায়। বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে যায়।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
আহো ভাতিজা আহো, দেখছো তোমার লেগে কত বড় ফুকনিটা রেখে দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
তুই তাহলে হিজড়া?
এখনো সন্দেহ আছে? খারো ভাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।
আমি আমার জীবনের বিনিময়ে হলেও তোমার ভালোবাসা পেতে চাই।
আমি মুখের কথা বিশ্বাস করি না, সত্যি সত্যি মরে গিয়ে প্রমাণ করো, তাহলে আমার ভালোবাসা পাবে।
আমি সিরিয়াসলি বলছি।
আমিও সিরিয়াসলি বলছি। আগে মৃত্যু, তারপর প্রেম।
নুনু, আমি সিরিয়াসলি বলছি।
আমিও সিরিয়াস। মৃত্যুর বিনিময়ে প্রেম।
চোখ বন্ধ করো।
কেন?
তোমার চোখের সামনে আমার মৃত্যু তুমি সহ্য করতে পারবে না।
ওরে আমার সিনেমা ডায়লগ। ওকে ওকে, এই যে চোখ বন্ধ করলাম, এবার মরো।
कैसा लगा मेरा मजाक?